হ্যালো গাইস ব্যাক টু মাই চ্যালেঞ্জ আমি যে টপিকটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে দাজ্জালের কীভাবে আগমন ঘটবে তো বন্ধুরা কী নিয়ে কথা বলছি থাম্বেল দেখে বুঝতে পেরেছো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু কর দার্জালের জন্মের সময় কী ঘটনা ঘটেছিল দাজ্জালের বাবা এবং মায়ের আসল পরিচয় কী ছিল এবং তারা কি মানুষ ছিল নাকি অন্য কিছু শিশু অবস্থায় দাজ্জালের এমন কিছু ব্যবহার ছিল যা জানলে আপনি চমকে উঠবেন নবী সাল্লাহ আলাইসালাম একদিন মসজিদের মেম্বরে উঠে বললেন মুক্তির দিন আর মুক্তির দিন কি এই কথা তিনি তিনবার বলেছিলেন এটি বলার কারণ কী ছিল প্রিয় বন্ধুরা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে জুড়ে থাকুন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখুন দাজ্জালের আবির্ভাব কিয়ামতের অন্যতম বড় নিদর্শনগুলোর মধ্যে একটি তাই আল্লাহর সব নবীর তাদের জাতি ও অনুসারীদের দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহ আলহাম বলেছেন আল্লাহ এমন কোনো নবীকে প্রেরণ করেননি যিনি তার উম্মতকে এক চোখা মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি জেনে রেখো সে এক চোখা আর তোমাদের প্রতিপালক এক চোখা নন তার দুই চোখের মাঝে কাফির লেখা থাকবে যা প্রত্যেক ইমানদার ব্যক্তি পড়তে পারবে তিনি আরও বলেছেন যে দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে এবং মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস থেকে দূরে সরানোর চেষ্টা করবে এই সম্পর্কে নবীজি সাল্লাহু আলাইসালাম বলেন এর মধ্যে প্রথম দিন হবে একটি বছরের মতো দ্বিতীয় দিন হবে একটি মাসের মতো আর তৃতীয় দিন হবে সপ্তাহের মতো এবং তার বাকি দিনগুলি স্বাভাবিক দিনের মতো হবে মসিদ আজ্জাল সম্পর্কে বলা হয়েছে যে তার পিতা ও মাতা তিরিশ বছর ধরে সন্তানহীন ছিলেন এরপর তাদের একটি এক চোখা পুত্র সন্তান জন্ম নেয় যে ছিল সবচেয়ে ক্ষতিকর এবং সবচেয়ে কম উপকারী তার চোখ দুটি ঘুমিয়ে পড়ত কিন্তু তার হৃদয় জাগ্রত থাকত তার পিতা ছিলেন দীর্ঘকায় মাংসল গড়নের এবং তার নাক ছিল পাখির ঠোঁটের মতো বাঁকানো তার মা ছিলেন বেশ মোটা এবং লম্বা হাত বিশিষ্ট অর্থাৎ দাজ্জালের পিতা ছিলেন দীর্ঘকায় কিন্তু শরীরে তেমন মাংস ছিল না আর তার মা ছিলেন বেশ ভারী লম্বা হাত ও বড় বক্ষ বিশিষ্ট এই সন্তান এক চোখা অবস্থায় জন্ম নেয় এবং দিন রাত ঘুমিয়ে থাকত সে খুব সামান্যই দুধ পান করত যার ফলে তার মায়ের শরীরে অতিরিক্ত দুধ জমে গিয়ে বিষক্রিয়ায় তার মৃত্যু হয় এরপর তার পিতা ছাগল ও গরুর দুধ খাইয়ে তাকে বড় করতে থাকে সব সবসময় ঘুমিয়ে থাকত এমনকি তার পিতা অনেক সময় ধরে ভাবতেন যে সে হয়তো মারা গেছে নিশ্চিত হতে তিনি তার বুকের কাছে কান লাগিয়ে রীতিস্পন্দন পরীক্ষা করতেন নবী সাল্লু আলাইসালাম এ সম্পর্কে বলেছেন তার চোখ ঘুমিয়ে পড়বে কিন্তু তার হৃদয় কখনো ঘুমাবে না সে ছিল এক প্রকার পক্ষাঘাতগ্রস্ত যে নিজের জায়গা ছেড়ে নড়াচড়া করতে পারত না নবী সাল্লাহু আলাইসলাম দাজ্জালের চেহারা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহ আনু থেকে বর্ণিত একদিন রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম সাহাবাদের মাঝে দাজ্জালের বিষয়ে আলোচনা করে বলেন মসি দাজ্জাল তার ডান চোখে এক চোখা হবে তার চোখ হবে ফোলানো আঙুরের মতো উঁচু দাজ্জাল মিথ্যাভাবে দাবি করবে যে সেই আল্লাহ তাঁর দেখানো নানা চমকপ্রদ ঘটনা ও মিথ্যা অলৌকিক কাণ্ড দেখে অনেকে বিভ্রান্ত হয়ে তাকে বিশ্বাস করবে দাজ্জাল মানুষের ইমান পরীক্ষা করতে বিভিন্ন ধরনের ফিতনা ও প্রতারণার আশ্রয় নেবে তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু তবে যে জিনিসকে সে জান্নাত বলবে সেটি আসলে জাহান্নাম নবী আলাই আলাইসালাম বলেছেন আমি তোমাদের তাকে নিয়ে সতর্ক করেছি যেমন নূ আলাইসালাম তার জাতিকে সতর্ক করেছিলেন দাজ্জালের ফিতনা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা কারণ আল্লাহ তালা তাকে এমন সব অতি ক্ষমতা দেবেন যা মানুষের চিন্তাশক্তিকে হতবাক করে দেবে খ্রিস্টানরা মনে করবে যে সেই ঈসা ইবনে মারিয়াম যখন সে প্রকাশ পাবে তখন প্রথমে ইরানের আসপাহান নগরী থেকে সত্তর হাজার ইহুদি তার অনুসরণ করবে সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাতাসের গতির মতো দ্রুত ছুটে বেড়াবে যা দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়বে মানুষ তার ভয়ে পালিয়ে লুকিয়ে থাকবে কারণ সে পৃথিবীর প্রায় প্রতিটি স্থানে পৌঁছে যাবে তবে সে মক্কা ও মদিনার সীমানায় প্রবেশ করতে পারবে না কারণ সেখানকার রক্ষক ফেরেস্তারা তাকে সেখানে প্রবেশ করতে দেবে না মহজিন ইবনে আদ্রার আদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্ল্লাহু আলাইসালাম একদিন খুদবাই বললেন মুক্তির দিন আর এই মুক্তির দিন কি এই কথা তিনি তিনবার বললেন সাহাবারা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসুল মুক্তির দিন কি তিনি বললেন দাজ্জাল যখন আসবে তখন সে অহুদ পাহাড়ে উঠে মদিনার দিকে তাকিয়ে তার অনুসারীদের বলবে তোমরা কি এই সাদা প্রাসাদটি দেখতে পাচ্ছ এটি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ আসালামের মসজিদ তারপর সে মদিনার দিকে তাকাবে কিন্তু শহরের প্রতিটি প্রবেশ পথে তলোয়ার উঁচিয়ে ফেরেস্তাগণ পাহারা দেবেন এরপর সে জুর্ফ নামক অঞ্চলের এক সমতল ভূমিতে অবস্থান নেবে এবং সেখানে তাবু স্থাপন করবে তখন মদিনা তিনবার ভূমিকম্পের মতো কাঁপবে ফলে শহরের সব মুনাফিক পাপাচারী নারী পুরুষ দাজ্জালের দিকে বেরিয়ে যাবে সেটাই হবে মুক্তির দিন যেদিন মদিনা মুনাফিক ও পাপাচারীদের হাত থেকে মুক্তি পাবে দাজ্জালের সঙ্গে থাকবে দুটি নদী একটি সে জান্নাতের নদী বলে দাবি করবে আর অন্যটি জাহান্নামের নদী হিসেবে পরিচয় দিবে মানুষ তার তথা কথিত জান্নাতের পানি পান করতে চাইবে কিন্তু সেটি আসলে জ্বলন্ত আগুন হবে আর যে ব্যক্তি তার জাহান্নাম বলে দাবিকৃত নদীতে প্রবেশ করবে সে আসলে জান্নাতে প্রবেশ করবে আল্লাহ আল্লাহতালা তার সঙ্গে শয়তানদের পাঠাবেন যারা মানুষদের সঙ্গে কথা বলবে এবং ভয়ঙ্কর ফিতনার সৃষ্টি করবে দাজ্জাল আকাশকে আদেশ দেবে ফলে মানুষের চোখের সামনে বৃষ্টি হবে এবং জমিনে ফসল গজাবে সে একজন মানুষকে হত্যা করবে এবং সবার সামনে আবার জীবিত করে বলবে হে মানুষ এই কাজ কি আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে এই কথা শুনে অনেকে তাকে সত্যিকারের প্রভু মনে করে বিশ্বাস করবে এবং তার অনুসারী হবে ধীরে ধীরে তার ফিতনা ছড়িয়ে পড়বে আর তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পাবে কেবল অল্প সংখ্যক প্রকৃত মুমিন তার ফিতনা থেকে রক্ষা পাবে তারা সিরিয়ায় জাবাল আদান নামক স্থানে আশ্রয় নেবে তখন দাজ্জাল তাদের ঘেরাও করবে এবং চরম কষ্টের মুখে ফেলবে ফলে তারা ভয়াবহ দুর্ভোগের সম্মুখীন হবে দাজ্জালের প্রধান অনুসারীরা হবে ইহুদি এবং তুর্কি জাতির মধ্যে বেশ কিছু লোক এছাড়া মরু অঞ্চলের কিছু বেদুইন এবং নারীরাও তার অনুসারীদের মধ্যে বেশি থাকবে রাসুল্লাহ সাল্লাহু আলাইসালাম বলেছেন ঠিক চল্লিশ দিন শেষে হজরত ইসা আল্লাহসাল্লাম পৃথিবীতে অবতরণ করবেন তিনি হলেন প্রকৃত মসি আর দাজ্জাল হল মিথ্যা মসি আল্লাহতালা হজরত ঈসা আলাহিসালামকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন এবং নির্ধারিত সময়ে তিনি পুনরায় পৃথিবীতে নেমে আসবেন দাজ্জালকে পরাজিত করার জন্য সহি হাদিসে এসেছে হযরত ইসা আলাইসালাম পৃথিবীতে অবতরণ করবেন সিরিয়ার দামেস্ক শহরের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনার সংলগ্ন স্থানে এরপর তিনি ফিলিস্তিনের লোদ নামক স্থানে